রাস্তার উপর ললিপপ পাইলে ললিপপের কাগজ চিরে ললিপপ খাওয়ার মতন এরকম ভুল কখনোই করবেন না।
এর জন্য ললিপপটা নিয়ে হাতের মধ্যে নিয়ে হালকা চাপ দিলেই দেখবেন যে লাটুমের মতন ললিপপ ঘুরতে থাকবে।
কাদা খুঁড়তে যা ছেলেটি কাদার মধ্যে কিছু একটা খুঁজে পায়। তখন ছেলেটি বস্তুটা তুলে পানিতে ধুয়ে দেখে যে সেটা একটা পুরনো ফ্যান, কিন্তু এই ফ্যানটা আর ঘুরে না।
তখনই ছেলেটির একটা বুদ্ধি আসে, একটা কলম নেয়, কলমের হেলমেটটা খুলে নিয়ে এবং দাঁত দিয়ে কলমের পিনটা খুলে নিয়ে এবং ফ্যানের উপর ভালো করে কালি মাখিয়ে দিয়ে তারপরে ছেলেটি পানি কাছে যায়, কলমের কালি মাখানো ফ্যানটা পানিতে দিতেই ঘুরতে থাকে। জঙ্গলের মধ্যে মিস্টার ম্যাচ একটা ডিম দেখতে পেয়ে ডিমটা তুলে নিয়ে ডিমটা না ভেঙে এবং ডিমটা মাটির ভিতরে পুঁতে ছেলেটি চলে যায়। ছেলেটি কিছুদিন পর এসে দেখে যে ডিমটা মাটি ফেটে উপরে উঠে গেছে। ছেলেটি ডিমটা ধরার চেষ্টা করে, তখন একটা জাদুর গাছ চলে আসে।
সেন্টার ফুড খাওয়ার পর সুন্দর বৃদ্ধি করার জন্য সেন্ট অফ সেন্টার ফুডটা পায়ে সুন্দর করে লাগিয়ে দেয় এবং পা থেকে সেন্ট অফ অনেক চেষ্টা করে সেন্টার ফুড তোলার জন্য, কিন্তু সেন্টার ফুড ওঠে না, চুল ছিঁড়ে যেতে লাগে।
এই জন্য সেন্টপের মাথায় একটা বুদ্ধি আসে, সেন্টপ পানি তোলার চেষ্টা করে, তাও শুধু চুল উঠে। এজন্য এক কলপ সর্ষের তেল নিয়ে যেখানে সেন্টার ফুড লেগেছে ওখানে ঢেলে দিয়ে কিছুক্ষণ ডলার পরে পায়ের চুল না ছিঁড়ে পা থেকে সেন্টার ফুড অনেক সুন্দরভাবে উঠে আসে।
সুখ পাখিটা উড়ে যেতে হঠাৎ করে একটা লোক পাখির বাসাটা দেখে ফেলে। বাসায় দুটো ডিম দেখে লোকটি ডিম দুটো নিয়ে ওখান থেকে চলে যায়।
এবং লোকটি পরের দিন ওখান থেকে যাওয়ার সময় বাসায় আবার ডিম দেখতে পায়।
তখন লোকটি ডিম সহ বাসাটা সিরিয়ালে বাড়ি চলে যায়।
তখন লোকটি বাড়ি এসে ডিম দুটো রেখে দেয়। তখনই ডিমের ভিতরে একটা সাপ বের হয়ে লোকটিকে তাড়িয়ে ধরে এবং তখনই হঠাৎ করে লোকটির ঘুম ভেঙে যায়। এবং তখনই লোকটি ডিম দুটো দেখতে পায়, ডিম দুটো বাসার মধ্যে রেখে বাসাটা গাছের সাথে বাঁধিয়ে দৌড়তে পালিয়ে যায়। ছেলেটি দুই নাম্বার সারছিল, এমন সময় মশার কামড়ে সে উপর দিক তাকাতে গাছের উপর অদ্ভুত ধরনের একটা লাল পুতুল দেখতে পায়। তখন ছেলেটি গাছতে পুতুলটা পেরেলে দেখতে দেখতে ওখান থেকে চলে আসে। ছেলেটি বাড়ি এসে পুতুলটা থুয়ে বিশ্রাম করতে লেগে ঘুমা আসে আর স্বপ্নে দেখতে পায় যে পুতুলের পেটে অনেক টাকা আছে। এবং তখনই ছেলেটার ঘুম ভেঙে যায় আর পুতুলটা হাতে নিয়ে পুতুলটা দেখতে থাকে আর পেট খুলে দেখে তার ভিতরে অনেক টাকা টাকা দেখে ছেলেটি অনেক খুশি হয়। ছেলেটি মজা করে বিস্কুট খাচ্ছিল, এমন সময় নিসমুখ তাকাতেই দেখে একদল পিঁপড় নড়াচড়া করছে। এবং তখনই ছেলেটি মাথায় একটা বুদ্ধি আসে এবং গোটা বিস্কুটটা আধখান করে নিয়ে আধখান বিস্কুটটা পিঁপড়ের দলের মধ্যে সুন্দর করে রেখে দেয়। বিস্কুটটা রেখে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখুন অনেক কটা পিঁপড় মিলে বিস্কুটটা নিয়ে চলে যায়।
একটা সুইনগ্রাম নিয়ে সুইনগ্রামের কাগজ খুলে সুইনগ্রাম খাওয়ার মতন এরকম ভুল কখনোই করবেন না। এবং সুইনগ্রামটা হাতের তালের মধ্যে রেখে ঘষা দিয়ে গোল করে এবং কিছু পিঁপড়ের দলের মধ্যে সুইনগ্রামটা রেখে দিলে দেখবেন যে পিঁপড়াগুলো সুইনগ্রামটা টেনে টেনে নিয়ে চলে যাবে। টাকা গুনতে গুনতে হঠাৎ করে একশো টাকার নোট পানিতে পড়ে যায়।
এজন্য পানি থেকে টাকাটা তুলে নিয়ে ফেলে দেওয়ার মতন এরকম ভুল কখনোই করবেন না।
তার জন্য টাকার বাসটা খুলে নিয়ে টাকাটা শুকানোর জন্য এক জাত রেখে ছেলেটি চলে যায় এবং একদল পিঁপড়া এসে টাকাটা নিয়ে চলে যায়। এবং ছেলেটি এসে দেখে সেখানে টাকা নেই। ছেলেটি আশেপাশে অনেক খুঁজতে থাকে এবং ছেলেটি সাইডে কিছু পিঁপড়া দেখতে পায়।
তখনই ছেলেটি মাথায় একটা বুদ্ধি আসে, পকেট থেকে একটা বিস্কুট বাই করে বিস্কুটটা মাটির উপর রাখতে একদল পিঁপড়া এসে বিস্কুটটা নিয়ে যায়। এবং ছেলেটি এটা দেখেই সামনে যেতেই দেখে যে সেখানে টাকা পড়ে আছে, টাকা পেয়ে যায়।
ছেলেটি দুই নম্বর করতে এসে হঠাৎ উপর থেকে কিছু একটা সাউন্ড, ছেলেটি উপরে তাকাতেই ছাই মূর্তির মতন কিছু একটা দেখতে পায়। ছেলেটি অনেকটাই ভয় পায়, দৌড়তে পালিয়ে তার বাড়িতে চলে আসে।
ছেলেটি দৌড়তে বাড়ি এসে বসে জিরানোর সময় ডান দিকে তাকাতে আবার ছায়ামূর্তির মতন কিছু একটা দেখতে পায়। ছায়ামূর্তিটা ছেলেটিকে তাড়িয়ে ধরে, ছেলেটি দৌড় দিয়ে একটা ওঝার কাছে চলে আসে।
এবং তখনই ওঝাটি ছেলেটিকে জিজ্ঞেস করে তোমার কি হয়েছে। ছেলেটি ওঝার কাছে তার ছায়ামূর্তির কথা সবকিছু বলে দেয় এবং তখনই ওঝাটি কিছু জাদুর পাউডার মন্ত্র পরে ছেলেটির উপরে ছিটে দেয়। তখনই ওঝাটির পকেট থেকে একটা তাবিজ বাই করে মন্ত্র পরে তাবিজের এবং মন্ত্রটা তাবিজটা ওঝাটি ছেলেটির হাতে সুন্দর করে বেঁধে দেয়। তাবিজ বাঁধা হয়ে গেলে ওঝাটি ছেলেটিকে বাড়ি পাঠিয়ে দেয়। তখনই ছেলেটির ঘুম ভেঙে যায়। ছেলেটি ভাবে যে এটা স্বপ্ন ছিল।
সাপুরি জঙ্গলে সাপ ধরার জন্য গন্ধ শক্তি শক্তি চলে আসে এবং সাপুরি কিছু একটা গন্ধ পেতেই তার ঝুলি থেকে তার মন তোরা বিনটা বের করে নেয় এবং মন তোরা বিনটা বাজাত বাজাত হঠাৎ করে ভুল হওয়ার কারণে জঙ্গল থেকে সাপ না বের হয়ে সিংহ বের হয়ে আসে।
এবং এবং তখন
তখনই সাপুরি সিংহ দেখে ভয় পেয়ে দৌড়তে পালিয়ে যায় এবং সাপুরি দৌড়তে পালিয়ে এক ছোট জঙ্গলে চলে আসে আবার।
এবং
এবং সাপুরি এখানে এসে আবার সুন্দর করে বিন বাজাতে থাকে এবং সাপুরি কিছুক্ষণ বিন বাজাতে একটা ইঁদুর দেখতে পায় এবং সাপুরি বিন বাজাচ্ছে আর ইঁদুর সুন্দর করে নাচানাচি করছে এবং তখনই সাপুরি দৌড় দিয়ে এসে ইঁদুরটা ধরে নেয়।
এবং সাপুরিটা ইঁদুরটা ধরে বাড়িতে নিয়ে চলে আসে।
ছেলেটি বসতে কলা খাচ্ছিল, এমন সময় পাশটা একটা বাদুর এসে ছেলেটির হাতে কলাটা নিয়ে বাদুরটি লাফ দিয়ে গাছের উপর চলে যায়।
এবং ছেলেটি বাদুরের পিছ পিছ দৌড় দিয়ে গাছে তলে গিয়ে ছেলেটি বাদুরের কাছে কলা চাইলে কলাটা না দিলে বাদুরটি আরো মুখ চেকাতে থাকে। এবং ছেলেটি এটা দেখার পর তার মাথাতে একটা আইডিয়া আসে।
এবং ছেলেটি ওখান থেকে চলে এসে এক ফাঁকা জায়গা সুন্দর করে গর্তা করে গর্তার মধ্যে একটা কলা দিয়ে ছেলেটি ওখান থেকে চলে যায়।
এবং
কিছুদিন পর ওখানে কলা গাছ আর কলা গাছে অনেক কলা, তখন একটা বানর এসে কলা খাতে লাগে আর ছেলেটি এসে দেখতে পায় আর ছেলেটি বানরটাকে ধরে নিয়ে চলে আসে।
ধরে
ছেলেটি বসতে ঘুমাচ্ছিল, এমন সময় একটা ভালুক এসে ছেলেটিকে চর মেরেতে দৌড়তে পালিয়ে যায়।
এবং
তখন ছেলেটি ভালুকটাকে ভয় দেখাতে চাইলে ভালুকটি আরো উল্টে ছেলেটিকে ভয় দেখায় এবং তখন ছেলেটি রেগে যায়, ভালুকটাকে তাড়িয়ে ধরে। তখন ভয় পেয়ে ভালুকটি দৌড় দিয়ে এক আধারের মধ্যে ঢুকে পড়ে।
এবং
ভালুকের সাথে সাথে ছেলেটিও যখন ঢুকে পড়ে ছেলেটি কিছু একটা দেখতে পায়।
এবং
ছেলেটি সামনে তাকাতে একটা ভয়ঙ্কর ভালুক দেখতে পায়।
পায়
ছেলেটিকে ভালুকটি তাড়িয়ে ধরে। ছেলেটি জোরে দৌড় দিয়ে জঙ্গলের বাইরে চলে আসে আর হাঁপসিয়ে যায়।
ছেলেটি হাতে পাখা বেঁধে ওড়ার চেষ্টা করছিল বারবার, কিন্তু উড়তে পারছিল না। এবং ছেলেটি ওড়ার চেষ্টা করলে খালি মাটিতে পড়ে যায়।
না
এজন্য তখনই তার মাথায় একটা আইডিয়া আসে।
রাশে দুই
রাখা কিছু শক্ত শোলা নিয়ে দুই পায়ের মাঝখানে রেখে ছেলেটি ওড়ার চেষ্টা করলে সহজেই ছেলেটি উড়তে পারে আর ওরাও শিখে যায়।
খুব
হঠাৎ ছেলেটি দেখে তার পুকুরের মাছ ছটফট করছে এবং আকাশে উড়ে যাচ্ছে। এবং ছেলেটি এটা দেখে তার পুকুরের কাছে এসে দেখে পুকুরের মাছ ছটফট করছে এবং ছেলেটি এটা দেখে কান্না করতে থাকে এবং ছেলেটির চোখের পানি।
এবং তার এবং
ছেলেটির পুকুরে পড়তে আকাশ থেকে অনেক কটা মাছ ছেলেটির পুকুরে পড়তে থাকে।
এবং এবং
তখনই ছেলেটি একটা আইডিয়া পায়। তখনই ছেলেটি কিছু শুকনা মুড়ি নিয়ে আসে এবং পুকুরের ধারে বসে থেকে ছেলেটি মুড়ি মাছেদের খেতে দেয় আর মাছের পেট ভরে যায়।
এ
একটি কুমির ডিম পেড়ে নদীতে চলে যায় এবং আড়াল থেকে ছেলেটি দেখতে পেয়ে দৌড়তে এসে ডিমটা তুলে নেয়।
এবং এবং
ছেলেটি ডিমটা তুলে নিয়ে পাখির খাঁচা রেখে ছেলেটি চলে যায়।
আর
কয়েকদিন পরে ডিম থেকে একটা কুমিরের বাচ্চা বাড়ার কুমিরের বাচ্চা ছেলেটির সাথে হাঁটাহাঁটি করতে থাকে এবং হঠাৎ একদিন মা কুমির এসে বাচ্চা কুমিরকে নিয়ে তার বাসায় চলে যায় এবং ছেলেটি এটা দেখে অনেক কষ্ট পায় আর কান্না করতে থাকে।
এবং
ছেলেটি কলম নিয়ে খেলা করছিল, এমন সময় ছেলেটির হঠাৎ করে ছোটবেলার কথা মনে পড়ে যায় এবং ছেলেটি একটা লাইটার আর কলম নেয় এবং লাইটার দিয়ে কলমে আগুন ধরিয়ে কিছুক্ষণ আগুন জ্বালানোর পর ফু দিয়ে লিভে দিয়ে
এবং নেয় কিছুক্ষণ
কলমের পুরো অংশ টেনে ধরলে আর ফু দিলে দেখবেন অদ্ভুত ধরনের বাবল ফুটবে এবং এরকম বাবল আমরা ছোটবেলায় ফোটাতাম আর আনন্দ পেতাম। ছেলেটি মাথা থেকে গামছাটা ধুয়ে এক নাম্বার করতে যায় এবং ছেলেটি এক নাম্বার করতে বসে এবং হঠাৎই গামছার দিক তাকাতে তখনই ছেলেটি দেখতে পায় একটা বানর গামছাটা নিয়ে চলে যায় এবং ছেলেটি এটা দেখে দৌড় দিয়ে এসে গামছা না পেলে ছেলেটি কাঁদতে থাকে এবং তখনই একটা বানর এসে ছেলেটিকে গামছা দিয়ে দেয়, ছেলেটি অনেক খুশি হয়ে যায়।
এই
ছেলেটি রাস্তাতে আসতেছিল, হঠাৎ সামনে একটা আলু দেখতে পায়। আলুটা ছেলেটি তুলে নেয় এবং আলুটা ফেলে না দিয়ে আলুটা নিয়ে এক পাকা পাকা সানের কাছে এসে আলুটা সানের উপর রেখে কুচি কুচি করে কুচি আলুগুলো সানের উপর ছড়িয়ে দিয়ে ছেলেটি চলে যায়।
এবং কেটে এবং
ছেলেটি কিছুক্ষণ পর এসে দেখে যে আলু সিপ হয়ে গেছে।
আর
ছেলেটি সিপ খেয়ে অনেকটাই খুশি হয়, বলে চ্যানেলটা সাবস্ক্রাইব। এই লোকটির সামনে হঠাৎ করে আকাশ থেকে ভয়ঙ্কর রাক্ষস নামতে থাকে।
এবং লোকটি ভয় পেয়ে লুকিয়ে পড়ে
এবং রাক্ষসটি হেঁটে হেঁটে আসতে থাকে, ছেলেটি আড়াল থেকে রাক্ষসটিকে দেখতে থাকে
এবং রাক্ষসগুলো পানির উপর দিয়ে দৌড়াতে থাকে। ছেলেটি এটা দেখে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতে লাগে।
এবং ক্যামেরায় রাক্ষসগুলি দেখা না গেলে রাক্ষসগুলি পুকুর থেকে মাছ ধরে ধরে খাচ্ছে। এটা দেখে ছেলেটি অনেকটাই রেগে যায়।
তখন একটা ঢাল তুলে লোকটি রাক্ষসের গায়ে মারে।
এবং
রাক্ষসগুলো রেগে যাওয়ার কারণে লোকটি দৌড়তে পালিয়ে যায়।
ছেলেটির সামনে একটা সাপ চলে আসে। ছেলেটি সাপ দেখে ভয় পেয়ে লাঠিতে একটা বাড়ি দিতে এবং সাপটা রেগে যায়, ছেলেটিকে পেঁচিয়ে ধরে উড়িয়ে নিয়ে চলে যায়। এবং সাপটি ছেলেটিকে উড়িয়ে নিয়ে এক সাপের আস্তানায় নিয়ে চলে আসে। ছেলেটি অনেক সাপ দেখে ভয় পেয়ে বুদ্ধি করে ঘুমানোর অভিনয় করতে থাকে। তখন সব সাপ চলে যায়, ছেলেটি দৌড় দেবে ওখান থেকে পালিয়ে যায়।
ছেলেটি দোকান থেকে একটা লুডুস নিয়ে আসে খাওয়ার জন্য, কিন্তু কাঁচা দেখে খেতে পারে না। এজন্য ছেলেটি লুডুসটি দেখতে থাকে আর তার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি চলে আসে। তখনই ছেলেটি দৌড় দিয়ে একটা কাদা পানির কাছে চলে যায় এবং লুডুসটি প্যাকেট থেকে বের করে লুডুসটি সুন্দর করে ভেঙে ভেঙে কাদা পানির মধ্যে সুন্দর করে দিয়ে দেয়। তারপরে জাতীয় অনেক কিছু মশলা দিয়ে ছেলেটি ওখান থেকে চলে যায়। তারপরে ছেলেটি কয়েক ঘন্টা পর এসে দেখে যে লুডুসটি রোদের হিটে রান্না হয়ে গেছে আর ছেলেটি খেয়ে অনেকটাই মজা পায় আর বলে সাবস্ক্রাইব করবেন। ইঁদুরটি ডিম পেরোতে চলে যায়। তখনই রাস্তাতে একটা লোক আসতে লাগে, হঠাৎ করে ডিমের উপর পা দিতে লাগে। তখনই লোকটি ডিমটা দেখতে পায়, ডিমটা তুলে নেয়। তখনই লোকটি ডিমটার খোসটা কেটে দেয়, ডিমের মধ্যে অনেক কটা হীরা। এবং লোকটির মধ্যে একটা বুদ্ধি আসে, হীরা গোটা হাতের মধ্যে নিয়ে তখনই লোকটি ডিমের খোসাটা নিয়ে যায় অন্য জায়গায় একটি রেখে চলে যায়। তখন একটা হাঁস এসে ডিমের উপর তা দিয়ে হাঁসটি চলে যায়। এবং কিছুদিন পর লোকটি এসে দেখে যে ডিমের মধ্যে আবার হীরা জন্ম নিয়েছে এবং লোকটি হীরাগুলো নিয়ে যায় একজনের কাছে বেচে দিয়ে অনেকটাই টাকা পায় এবং লোকটি টাকা গুনতে গুনতে বাড়ি আসে।